কেমন আছেন সবাই? সবাইকে দুপুরের শুভেচ্ছা। এগুলো হচ্ছে আমার মেয়ের খাবার। আমি এগুলোকে, এই বাদামগুলোকে এখানে আধা কেজি করে আছে। প্রথমে বাজার থেকে আনার পরে এগুলোকে সুন্দর করে আমি পানি দিয়ে ধুয়ে কিছুক্ষণ মানে ঝরতে দিয়েছিলাম। তারপরে এগুলো শুকানোর পদ্ধতিটা খুব খুব সহজ আমার জন্য, কারণ চারতলা তিনতলা ছাদে ওঠা তো আমার পক্ষে সম্ভব না, বারবার যে নাড়া দিয়ে এগুলি করা যায় না। আগে করতাম, ভাল লাগতো, কিন্তু এখন আর খুব বিরক্ত লাগে। তাই এগুলোকে সুন্দর করে ভাগে ভাগে আমি ফার্স্টে ধুয়ে নিছি। ধুয়ে নেওয়ার পর ওই যে বাদাম চোরে বাদাম খাচ্ছে, সেরকম বাদাম চোর। কি ফেলে দিছো বাবা? তারপরে ধোয়ার পরে আমি কিছুক্ষণ মানে পানিটা ঝরার জন্য একটা ছাঁকনির মধ্যে রেখে দিয়েছিলাম। এরপর 2 থেকে 3 দিন ধরে গ্যাসের চুলার নিচে দিয়ে দিয়ে এগুলোকে আমি একেবারে ভাজা ভাজা হয়ে গেছে। এগুলোকে এমনভাবে করেছি পুরো দেখে মনে হচ্ছে মানে খেতে ওরকম টেস্ট হয়ে গেছে, পুরো ভাজা বাদাম সব দেওয়া হয়। খুব মজা। যখন রান্না করি চুলার মধ্যে রান্না থাকে তখন এটা হালকা করে দিয়ে দিই, আবার বের করে রেখে দিই। আবার যখন চুলা চালানো থাকে তখন দিয়ে দিই। এইভাবে দিতে দিতে এমনভাবে শুকায়, আমি সবসময় এইভাবেই শুকাই, মানে এমনভাবে শুকাই গেছে কি সুন্দর, এতে ধরলেই ভেঙে যাচ্ছে। খুব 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 সুন্দর। আমার মেয়ের জন্য এগুলো দুধের সাথে মিক্স করে, মানে দুধের যে বাদামটা সেটা ওকে দিই মাঝে মাঝে। এটা বাচ্চাদের ব্রেন ডেভেলপের জন্য অনেক ভালো কাজ করে, খুবই ভালো কাজ করে। আর কিছু না খেলেও এই জিনিসটা খুব পছন্দ করে আমার মেয়ে। আর ওই পচা পচা দুধ দিয়ে মিক্স করে দিলে খাবে না। এটাকে ফার্স্টে আমি কি করি, পানির মধ্যে যতটুকু দুধ দেবো ঠিক ওইটুকু পানির মধ্যে ভিজিয়ে রাখি। ভিজিয়ে রাখার পরে, মানে খাওয়ার পদ্ধতিটা বলছি, ভিজিয়ে রাখার পরে প্রায় ঘন্টা 2-3 পরে এটাকে হ্যান্ড ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করি, দুধ মিক্স করি, একেবারে একেবারে পাউডার হয়ে যায়। খুব খুব সুন্দর ব্লেন্ড হয়। আমি একদিন করে দেখি, মানে দেখাবো, আরেকদিন দেখিয়েছিলাম। তো এখন খেয়ে দেখতেছি খুব টেস্ট। হুম হুম মেহমেদ একটা খাও, কাঠবাদাম খাও, খুব মজা। কাঠবাদাম, আখরোট, কাজু বাদাম, চীনা বাদাম, পাস্তা বাদাম ছিল, এবার দেইনি। এটার সাথে আরও অনেক কিছু দেই, সেটা হচ্ছে খুরমা, খেজুর, কিচমিচ সব দেওয়া থাকে। এগুলো মিক্স করবো পরে। এই সামান্য একটা জিনিস শেয়ার করলাম। আবার যখন ওকে আমি খাওয়াবো কি সিস্টেম এটাকে আমি মানে গোলাই বা ব্লান্ড করে আমি দেখাবো আপনাদেরকে। ওকে, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।